প্রায় 5 বছর আগের কথা, গ্রামের বিয়েবাড়ির একজন বাবুর্চির কাছে শিখেছিলাম এই শাহি বিফ বিরিয়ানির রান্নাটা। বিশ্বাস করেন, এটা এত মজা হয় খেতে, যেমন সুস্বাদু, আর এটা সুঘ্রাণে আশেপাশের পুরো মানুষ জেনে যাবে যে আপনার বাসায় বিরিয়ানি রান্না হচ্ছে। তো এই বিফ বিরিয়ানি রান্নাটা কিন্তু একটু অন্যরকম, আমরা সাধারণভাবে যেরকম বিরিয়ানি রান্না করি তার থেকে আলাদা, আর এতে করেই কিন্তু এই বিরিয়ানির স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো আমি প্রথমে এখানে 1 কেজি পরিমাণে গরুর গোস্ত নিয়েছি, আর তার সাথে 3 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা আর 3 চামচ পরিমাণে রসুন বাটা। মানে যে চা চামচটা আছে সে চা চামচ পরিমাণে কিন্তু আমি এখানে নিয়েছি। তারপর 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে জিরা বাটা, আপনারা চাইলে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। ধনিয়ার গুঁড়া 1 চা চামচ দিয়েছি, আর পেঁয়াজ বেরেস্তা হাফ কাপের মতো দিয়ে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 4 চা চামচের মতো। তো 4 চামচ আমি এখানে শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল করেই এই বিরিয়ানিটা রান্না করব। আর 2 চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম লবণ। টক দই দিয়ে দিব প্রায় এখানে 6 চামচের মতো, ওই হাফ কাপের মতো হবে আর কি। আর টক দইটা কিন্তু একটু ভালো করে ফাটিয়ে নেবেন। তারপর বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ, আর দিয়ে দিব এখানে একটা মশলা, আর এই মশলার মধ্যে আছে গোলমরিচ আর তার সাথে জয়ফল জয়ত্রী। তো এই মশলাটা দিয়ে এখন ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নিব, আর মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আপনাদের কাছে সময় বেশি থাকলে আরও বেশিক্ষণ সময় ধরে এটাকে একটু মাখিয়ে রেখে দেবেন। তো চুলার জালটা অন করে দিয়েছি, এখন কিছুক্ষণ ভেজে নিয়ে একটা মশলা দিয়ে দিব, মানে গোটা মশলা। তার মধ্যে আছে কাবাব চিনি, দারুচিনি, এলাচ এবং কয়েকটা লবঙ্গ। তো এগুলোকে দেওয়ার পরে ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। আর পানি কিন্তু আমি খুব অল্প পরিমাণে ব্যবহার করব। তার আগে এখানে 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এই বিয়েবাড়ির এই রান্নাগুলোতে কিন্তু গুঁড়া দুধের পরিমাণটা অনেক বেশি ব্যবহার করে, তো এই জন্য কিন্তু ওদের খাবারের স্বাদটাও অনেকটা বেড়ে যায়। তবে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। বাদাম বাটা দিয়ে দিচ্ছি, এখানে চীনা বাদাম আছে, কাঠবাদাম আর কাজু বাদাম একসাথে আমি বেটে নিয়েছি 5টা 5টা করে নিয়ে। তারপর এটা দিয়ে কিছুক্ষণ একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে টমেটো সস দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এখানে আমি কাঁচা মরিচ। কাঁচা মরিচটা কিন্তু আমি 5-6টার মতো নিয়েছি। তো আমি অন্য একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি, কারণ লেগে যেতে পারে যেহেতু বাদাম বাটা দিয়েছি। তো আমার গোস্ত রান্না কিন্তু একেবারে কমপ্লিট। এখানে কিন্তু আমি আলাদা কোনো তেল ব্যবহার করছি না, ওই গোশত রান্নার তেলটাই আমি এখানে নিয়ে নিলাম প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নিয়ে দারুচিনি এবং এলাচ দিয়ে দিব। তো এখন এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য একটু ভেজে নিয়ে তারপর পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি 3 পট পরিমাণে, মানে 3 কাপ পরিমাণে নিয়েছি। এখানে 3 কাপ বলতে বোঝাচ্ছে 1 কেজি থেকে কিছুটা কম চাল আমি এখানে নিয়েছি। আপনারা বাসায় ভাতের চাল যেভাবে মাপেন সেই কাপ দিয়ে কিন্তু এখানে মেপে নেবেন। আর 3 কাপ পরিমাণ চালের জন্য পানি দিয়েছি আমি এখানে 3 কাপ থেকে একটুখানি বেশি। যেহেতু এখানে গোশত রান্নার মধ্যে অনেক গ্রেভি আছে, সেটা দিয়েই কিন্তু চালটা অনেকটাই ফুটে যাবে। বেশি পানি দিয়ে দিলে কিন্তু বিরিয়ানিটা একেবারেই ঝরঝরে হবে না, আর পানিটা কিন্তু অবশ্যই গরম নেবেন। তো চালটাকে কিন্তু আমি 50 ভাগের মতো ফুটিয়ে নিয়েছি। তারপর উপর থেকে আমি গোশটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব আলু বোখরা এবং কিশমিশ। এটা কিন্তু চাইলে আপনারা পরিমাণে বাড়িয়েও নিতে পারেন, আর চাইলে এটা নাও দিতে পারেন যদি আপনারা খেতে না চান। তো তারপরে কিন্তু আমি একটু নেড়েচেড়ে ভালোভাবে চালটাকে এই গোশের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে প্রথমে দমে দিব।
তো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি প্রায় 20 মিনিটের মতো এটাকে দমে দিয়েছি। আর দমে দেওয়ার ফলে একদম সুন্দরভাবে চালটা ফুটে গিয়েছে। তার আগে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম একটুখানি কেওড়া জল। কেওড়া জল আর গোলাপ জল অল্প করে ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধু কেওড়া জলটাই ব্যবহার করেছি, ওই 1 থেকে 1.5 টেবিল চামচের মতো দিলেই হবে। তো এখন আমি দম দেওয়ার পরে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চালগুলো ফুটে কিন্তু প্রায় অর্ধেকের বেশি ফুটে গিয়েছে। তো আর হাঁড়িটাও অনেকটা ভরে গিয়েছে। তো এখন দিয়ে দিলাম ঘি। আর চাল ভালোভাবে ফুটে যাওয়ার পরেই কিন্তু ঘিটা দিতে হবে। আর ঘি দিয়ে আরও 5 মিনিট আমি দমে রেখেছিলাম। এতে করে হয়েছে কি পুরো ঘিয়ের ফ্লেভারটা এর ভিতরে মিশে গিয়েছে। তো বিয়েবাড়ির স্বাদে শাহি বিফ বিরিয়ানি কিন্তু একেবারেই রেডি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে।